আসসালামু আলাইকুম। আজকে আপনাদের সামনে খুবই একটা দুঃখের খবর নিয়ে আমরা হাজির হয়েছি, একটি নিখোঁজ নিখোঁজ বিজ্ঞপ্তি। আমাদের নরসিংদী জেলার রায়পুরা থানার মহেশপুর ইউনিয়নের বেগমাবাদ জাগান্দি পুকুরিপুর গ্রামের একজন ছেলে হারানো গিয়েছে।
কুবের মিয়া ছেলে রাব্বি, ওমান প্রবাসী। ওর পিকটা আমরা স্ক্রিনে দিয়ে দেবো, তো আপনারা হয়তো অনেকে চিনতে পারবেন। স্ক্রিনে আবার হোয়াটসঅ্যাপ নাম্বার দিয়ে দেবো, আপনারা যদি ওকে কেউ দেখে থাকেন কিংবা ওর কোনো খোঁজ পেয়ে থাকেন, তাহলে স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে আপনারা যোগাযোগ করবেন।
না, রাব্বি যে ছেলেটা, সে একজন ওমান প্রবাসী, ওমান থেকে সে নিখোঁজ হয়েছে। প্রায় 1 থেকে 1.5 মাস যাবৎ ও বাড়ির লোক ওর সাথে যোগাযোগ করার চেষ্টা করতেছে, পারতেছে না, বা ওর থেকেও মনে করো কোনো রেসপন্স আমরা পাচ্ছি না আর কি। এখন নিচে যে ওর ছবি স্ক্রিনে আমরা দিয়ে দিব, এখন যদি আপনারা একটু জানা এসে থাকেন, যদি তার খবর জেনে থাকেন আমাদেরকে জানাবেন, বা ভিডিওটা শেয়ার দিয়ে আমরা তারকে খুঁজে পেতে আমাদেরকে সাহায্য করুন।
তো আপনারা যারা ওমান প্রবাসী আছেন তাদেরকে বিশেষ অনুরোধ করা হচ্ছে, আপনারা যদি তাকে চিনো না থাকেন ভিডিওটা একটি শেয়ার দিবেন। আপনাদের একটি শেয়ারে হয়তো বা অনেক উপকার হবে। যাদের ভাই ব্রাদার বাহিরে আছে, ওমান প্রবাসী আছে, ওদেরকে একটা বিশেষ অনুরোধ, আপনারা ভিডিওটাকে শেয়ার দিবেন। আপনার শেয়ার হয়তো বা ওমান একজন প্রবাসীর কাছে যাবে, সেইখান থেকে আমরা উপকৃত হব। আপনার কাছে বিশেষ অনুরোধ, ভিডিওটা বেশি বেশি করে শেয়ার দিবেন।